এক স্কুল পড়ুয়া কিশোর নিজের পড়াশোনার ফাঁকে লোকনাথ ব্রহ্মচারীর মূর্তি বানাতে ব্যস্ত। রঙের কাজ তুলির মাধ্যমে রাতের দিকে করতেই ভালো লাগে ওই স্কুল পড়ুয়া কিশোর সৌরদীপ দাসের। এসব কাজ নিজের পড়াশোনা গুটিয়ে রেখে নয় বলে অভিমত তার। সৌরদীপ জলপাইগুড়ি শহরের শতাব্দী প্রাচীন ফণীন্দ্রদেব বিদ্যালয়ের নবম শ্রেণীতে পাঠরত। তাই পড়াশোনার পাশাপাশি মাটির মূর্তি তৈরি করতে ভীষণ ভালো লাগে বলে জানায় সৌরদীপ। তবে সে জানায় এই প্রথম মাটি দিয়ে লোকনাথ বাবার মূর্তি তৈরি করছে সে। এই কাজ একটা আর্টও বটে, ভেতরে শিল্পী সত্তা আছে বলেই তো এ জাতীয় তাগিদ অনুভব হয় কিশোর ছাত্র সৌরদীপের। ওর নিজের মুখ থেকে জানা গেল একটি নয় কয়েকটি লোকনাথ ব্রহ্মচারীর মূর্তি বানিয়েছে সে, শুধু রঙের কাজ বাকি। ওর বাড়ি জলপাইগুড়ি শহরের মাসকালাই বাড়ি এলাকায়। এদিকে দীর্ঘ গরমের ছুটির পর তো স্কুল খুলে গেল সোমবার থেকে। জীবনে প্রথমবার বাবা লোকনাথের মূর্তি তৈরি করে আনন্দও পাচ্ছে নবম শ্রেণীর ছাত্র সৌরদীপ। আর অন্যদিকে তো শহরের মৃৎশিল্পীরাও এই সময় দারুণ ব্যস্ত লোকনাথ বাবার মূর্তি তৈরিতে। সেই সাথে এই কিশোরও ব্যস্ত একই কাজে। মূল কাজও শেষ হয়ে গেছে, এখন শুধু রং তুলির কাজ বাকি আছে। দিনের বেলায় মাঝে মাঝে তো রোদ উঠেছে, ফলে মাটির তৈরি কাঁচা মূর্তি সেই রোদের তাপেই শুকিয়ে নিয়েছে সৌরদীপ। কেননা মূর্তির শরীর কাঁচা কাঁচা থাকলে তাতে রঙের কাজ ভালো হয় না। এদিকে এই বাংলার অনেক মানুষ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে লোকনাথ বাবার পুজো করে থাকেন। যেসব জায়গায় মন্দির আছে লোকনাথ বাবার নামে, সেসব জায়গায় পাথরের তৈরি মূর্তি থাকায় নতুন করে মূর্তি বানানোর প্রয়োজন হয় না। এদিকে এবার তো লোকনাথ বাবার দুশো পঁচানব্বইতম আবির্ভাব তিথি পালিত হবে, আর সেটা হলো উনিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজি তারিখ হিসেবে যা কিনা তেসরা জুন। যদিও এই দিনটি বাবা লোকনাথের তিরোধান দিবস হিসেবেই মান্যতা পায়। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ডাকলে লোকনাথ বাবার সাহায্য পাওয়া যায় বলে মনে করেন ভক্তরা। যদিও তার পুজো করবার জন্য কোনো নিয়মও নেই, তবু কয়েকটি জিনিস পছন্দ বাবা লোকনাথের, সেগুলো তার চরণে অর্পণ করলে নাকি ভালো ফল পাওয়া যায়, এমন বিশ্বাস আছে লোকনাথ ভক্তদের। সাধারণত দিনের আলো থাকাকালীন লোকনাথ বাবার পুজো করা হয়। কথিত আছে লোকনাথ বাবা স্বয়ং মহাদেবের অবতার। উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামের এক ঘোষাল ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল তার। বাবা রামনারায়ণ ঘোষাল এবং মা কমলা দেবী। তিনি জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। ভক্তরা মনে করেন লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ সঙ্গে থাকলে যে কোনো কঠিন কাজ সহজে অতিক্রম করা যায়। লোকনাথের পুজোয় মিছরি ভোগ দেওয়া চল আছে, কেননা কথিত আছে লোকনাথ বাবা মিছরি খেতে খুবই ভালোবাসতেন। জানা যায় অমৃতিও নাকি প্রিয় খাবার ছিল। এছাড়াও যে কোনো সাদা রঙের মিষ্টি আর ফুলের মধ্যে নীল শাপলা সবচেয়ে ভালো, কিংবা তা না পেলে যে কোনো সাদা ফুল। ফলের মধ্যে নাকি তালশাঁস, লিচু, জাম এসব ফল। আবার অন্যভাবে ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি এবং লাবড়ার সবজি দিতে পারলে ভালো বলে মনে করা হয়। যাই হোক, একশো ষাট বছর পর্যন্ত বেঁচে ছিলেন এই মহাজ্ঞানী সাধক বাবা লোকনাথ। এদিকে তার পুজো হতে যাচ্ছে রাত পোহালে, তাই এই মুহূর্তে লোকনাথ বাবার মূর্তি তৈরির শেষ কাজ সারতে ব্যস্ত কিশোর শিল্পী তথা নবম শ্রেণীর ছাত্র সৌরদীপ দাস। সেও পুজো করবে তার বাড়িতে। এমন বয়সে এই কৃতিত্ব কজনেরই বা থাকে, যা কিনা সৌরদীপের আছে। ওর শিল্পীর সত্তা আরও জাগরিত হোক, সেটাই চাইছেন বাড়ির লোকজনদের সাথে প্রতিবেশীরাও।
মোটামুটি এই মাটি লাগানো, তারপরে রঙের কাজ, আঠা জোড়ানো। আমার এটা মানে ছোটোর থেকে ইন্টারেস্ট ছিল আর কি, আমাকে এই কাজটা করতে হবে। আমার শুরু হয়েছে দুর্গা প্রতিমার থেকে।
থেকে।